ঝাড়গ্রাম স্টেশনে ছয় নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা কয়লা বোঝাই মালগাড়িতে হঠাৎই আগুন। টাটা থেকে নিমপুরা যাচ্ছিল মালগাড়িটি। ঝাড়গ্রামে মালগাড়ির ড্রাইভার লক্ষ্য করেন দুটি ডিব্বা থেকে ধোঁয়া বেরোচ্ছে। দমকলে খবর দিলে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয়। প্রায় এক ঘন্টার প্রচেষ্টায় আগুন নেভাতে সক্ষম হয়। দমকলের তরফে জানানো হয়েছে, চেপে কয়লা আনার ফলে ঘর্ষণে এই আগুন লেগেছিল।
এই এ বালা, এ বালা, একটু হালকা করে টেনে নাও তো তোমার দিকে একটু করো।
ওইদিকে পাইপটা ভাঙা আছে। না স্যার, এদিকে টানবে না।
বাস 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 বাস।
প্রেশারটা কমাও,
জোরে বলো, জোরে বলো বালা, জোরে বলো।
প্রেশারটা কমাও রে।
আমাকে এখানে S M Jhargram rail station phone করলো যে আমাদের একটা কয়লার এতে ওয়াগানে আগুন লেগেছে।
হুম
তো এসে দেখলাম ধোঁয়া বেরোচ্ছে ভীষণভাবে দুটো বগিতে।
হুম
তো আমাদের যেটুকু এক্সপিরিয়েন্স তাতে মনে হচ্ছে হিউজ পরিমাণ কয়লা থাকার জন্য ফ্রিকশান থেকে ঘর্ষণের জন্য এই ফায়ারটা হয়।
ঠিক কটার সময় আপনাদের খবর?
আমি এখন থেকে মিনিট কুড়ি আগে পেয়েছিলাম বা কুড়ি থেকে তিরিশ মিনিট আগে কলটা পেয়েছি।
আটটা। আচ্ছা
সঙ্গে সঙ্গে আমরা অ্যাটেন্ড করি।
আচ্ছা, আপনাদের
একটা একটা ওয়াগন অলরেডি আমরা নিভিয়ে দিয়েছি, এক শেষ ওয়াগন চলছে কাজ।
হুম কটা ইঞ্জিন আপনাদের এখানে কাজ করছে?
আমাদের একটা ইঞ্জিন আপাতত কাজ করছে।
আর কি আসছে ইঞ্জিন?
না, সেটার প্রয়োজন হবে না।
প্রয়োজন হবে না। এর থেকে কি কোনো আতঙ্ক ছড়ানোর ব্যাপার আছে? যে
কোনো রকম আতঙ্ক ছড়ানোর আমরা আপাতত দেখছি না।
এটা কোন জায়গা,
এটা ঝাড়গ্রাম রেলওয়ে স্টেশন, ছ নম্বর প্ল্যাটফর্ম।
কত নম্বর প্ল্যাটফর্ম? ঠিক, আপনার নামটা কাইন্ডলি,
ছ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা মালগাড়ি।
আপনার নামটা কাইন্ডলি।
আমি Mrinmoy Manna, sub officer, Jhargram fire brigade.
तो यही खाली हो रहा होने का प्लान था।
ছেড়ে দাও, জল পড়বে না, ছেড়ে দাও।
কাহা? আচ্ছা, তো আপ আপনি দেখলেন কখন অ্যাকচুয়ালি?
আরে তুমি ছাড়ো তন্ময়।
একজ্যাক্ট টাইমটা আমার মনে নেই, তবে গাড়ি অ্যারাইভেল হয়েছে পঁয়ত্রিশে, আটটা পঁয়ত্রিশ তারপর।
হ্যাঁ, মানে আপনাকে কেউ রিপোর্ট করলো না আপনি নিজেই খেয়াল করলেন ধোঁয়া বেরোচ্ছে? এটা কি মানে আনফর্চুনেটলি না এর মধ্যে কিছু
আনফর্চুনেটলি অবশ্যই।
এমনি লাগার কোনো কারণ আছে কি, কিছু জানেন? আপনি কি গার্ড না ড্রাইভার?
আমি গার্ড।
क्या नाम है आपका?
ঠিক আছে।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.